আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। শীত কিন্তু চলে এসেছে, শীত মানেই কিন্তু অনেক রকমের পিঠা। শীতের পিঠা ফার্স্টেই নিয়ে আসলাম আপনাদের মাঝে দুধ পুলি। দুধ চিতই, দুধ পুলি, ভাপা পিঠা, চিতই পিঠা, মেরা পিঠা, কত রকমের পিঠাই কিন্তু একমাত্র শীতের মধ্যেই খেতে ভালো লাগে। গরমের মধ্যে কিন্তু এই সমস্ত পিঠা খেতে ভালো লাগে না। তো আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন, না টেনে দেখলে কিভাবে পারফেক্ট দুধ পুলি বানাতে পারবেন এবং ভিতরের পুরোটা একটুও বের হবে না, ভাঙবে না। পুরোটা ভিডিও দেখলেই বাসায় তৈরি করতে পারবেন। যারা নতুন পারেন না তাদের জন্য অনেক বেশি হেল্প এবং উপকার হবে। তো ফার্স্টে এখানে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে আমি নারিকেল দিয়ে ঘিয়ের মধ্যে নারকেলটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন, বাট ঘিটা দিলে অনেক সুন্দর একটি স্মেল বের হয়। এটা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণ পানি বেরিয়েছে, এটা অনেকটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি তিন চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা দেওয়া তো অনেক বেশি টেস্টি হবে এবং চিনির পানিটাও টেনে নেবে। নিয়ে আমি একদম ভাজা ভাজা করে একদম শুকিয়ে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিনির পানিটাও শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে ফেললে কিন্তু আরও বেশি অনেকটা আঠালো হয়ে যাবে। এই পর্যায়ে আমার এটা পুরোটা তৈরি করা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। এই পর্যায়ে ডোটা তৈরি করার জন্য দিয়ে দিলাম একটি পাত্রে অনেকটা পরিমাণ পানি, স্বাদ মতো লবণ। আর এখানে আমি আতপ চালের গুঁড়ি করে নিয়েছিলাম। আতপ চালের গুঁড়ি, আটার রুটি আমরা যেভাবে ডো করি, যেভাবে রুটির ডো তৈরি করি, সেমভাবে আমি একটা ডো তৈরি করে নেব। একদম গরম ফুটন্ত গরম পানিতে দিয়ে ভালোভাবে একদম ডোটা তৈরি করে নিতে হবে, ভালোভাবে সিদ্ধ করে। এটা যদি সিদ্ধ না হয় ভালো করে তাহলে কিন্তু পিঠাটা ফেটে যায়, ভেঙে যায়। তো এটাই ভালো করে সিদ্ধ করে নিয়ে দেখতে পাচ্ছেন আমি এটা একদম ভালো করে ডোটা মথে নিয়েছি। একদম ভালো করেই মথে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। ডোটা যত বেশি সফট হবে, সুন্দর হবে, পিঠাগুলো ততটা সফট সুন্দর হবে। তো আমি যেই সাইজের বানাবো ওই সাইজের লিচি কেটে নিচ্ছি ছোট ছোট আকৃতি করে। এখন আমি একে একে একটা একটা করে বানিয়ে দেখিয়ে দেবো। কয়েক রকমের শেপে বানানো যায়, কয়েক রকমভাবেই বানানো যায়। আমি আপনাদের দুই তিনটা ডিজাইনের বানিয়ে দেখিয়ে দিচ্ছি এবং হাত দিয়েও বানানো যায়, রুটি বেলার মতো বেলেও বানানো যায়। তো এই তো দেখতে থাকুন, আমি এখানে মোটামুটি রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি ছোট্ট করে। আর এখানে এক চামচ পরিমাণের পুর দিয়ে এটা এই তো এইভাবে ভাঁজ করে একদম সাইডটা চেপে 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 নেবেন। খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু উপরে ফেটে যেয়ে একদম পুরটা বের হয়ে যাবে। যেহেতু এটা আমি ডাইরেক্ট গরম পানিতে দিব বা সরি গরম দুধের মধ্যে দিব, যেন একটু মোটা থাকলে ভিতর থেকে বের না হয়। এই তো সাইডটা জাস্ট এইভাবে আলতো করে একটু চাপ দিয়ে চাপ দিয়ে যে কোনো রকমের ডিজাইন চাইলে আপনারা করে নিতে পারেন, কাঁটা চামচ দিয়ে করতে পারেন, এইভাবে করতে পারেন। আমি একদম নর্মাল সিম্পল একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা খুব ইজিলি তৈরি করতে পারবেন। আরেকটা আমি হাতে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এভাবে হাত দিয়ে চেপে চেপে রাউন্ড শেপ করে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করেও কিন্তু এটার মধ্যে পুর দিয়ে সেমভাবে বানানো যায়। তো যেভাবে যা সহজ হয়, আমার কাছে এভাবেই সহজ লাগে। আবার এর মধ্যে একটু পুর দিয়ে চাপ দিয়ে ধরে আমি সেম ডিজাইনেই করে নেব। তো আশা করি আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শীতের মধ্যে কে কোন পিঠাটা সবচেয়ে বেশি পছন্দ করেন খেতে আমাকে জানিয়ে দেবেন। আমার তো দুধ চিতই, দুধ পুলি এবং চিতই পিঠা সব কিছুই খুব ভালো লাগে। শীতের মধ্যেই তো পিঠাটা খাবো, নয়তো অন্য সিজনে তো আর খাওয়া যায় না। তো এটা দেখতে পাচ্ছেন আমি একে একে আরেকটা ডিজাইনও দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সহজেই নর্মাল একটি ডিজাইন হয়ে গেল। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা যদি ওইভাবে না পারেন এভাবেও কিন্তু করে নিতে পারেন। তো এই তো এখন আমি সবগুলো পিঠে বানিয়ে নিব। বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চলে যাব দুধ জাল করতে। এখানে আমি নিয়েছি প্রায় দেড় লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ। এটার মধ্যে আমি কোনো রকম পানি ইউজ করব না। দুধটা জাল করে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করব। দুধটা কিন্তু জাল করে গাঢ় করা যাবে না। আর আমি কিন্তু পুরে এবং দুধে কোনো রকম এলাচ, দারচিনি, তেজপাতা কোনো কিছু ইউজ করি না, এই কারণে রেগুলার স্মেল এর মধ্যে পছন্দ করি না। আপনারা যদি পছন্দ করেন এখানে একটা এলাচ বা একটা তেজপাতা দিতে পারেন, এতে করে আলাদা একটি স্মেল পাবেন। দুধটা আমি পাঁচ মিনিট জাল করা হয়ে গেলে এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিব। যদি আমি দুধটা খুব বেশি জাল করে গাঢ় করে ফেলি তাহলে কিন্তু পিঠাটা সিদ্ধ হবে না, এতে করে দুধটা গাঢ় হয়ে যাবে, পারফেক্টভাবে হবে না, পিঠাটা ফেটে যাবে। এরপর যে আমি সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আট থেকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে একদম লো আছে আমি জাল করব, যেন দুধটা উতলে পড়ে না যায় এবং পিঠাটা সুন্দরভাবে পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। এতে দেখতে পাচ্ছেন দশ মিনিট পর আমি ঢাকনা তুলে এরকম বুদবুদ হচ্ছিল, বলক উঠছিল এবং পিঠাটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। দুধটা অনেকটা কমে গেছে, আরও সিদ্ধ হতে হবে। এর জন্য আমি দুধটা যেন গাঢ় হয়ে থাকে এবং পানিটা যেন না টেনে যায়, এখানে আমি গুঁড়ো দুধ কিছুটা গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে পানসে ভাবটা আসবে না, দুধটা অনেকটা বেশি ক্রিমে গাঢ় গাঢ় একটা ভাব আসবে এবং খেতেও অনেক বেশি টেস্টি হবে। এরপর যে দেখেন আমার একটা পিঠাও কিন্তু ভাঙে নাই, প্রত্যেকটা পিঠাই কিন্তু আস্তে আস্তে আছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আমি আরও আট থেকে দশ মিনিটের মতো জাল করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে আর ঢাকবো না, এভাবেই জাল করতে থাকবো, তাহলে আমার পিঠাটা প্রায় রান্না করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট হয়েছে, একটা পিঠাও ভাঙে নাই। আশা করি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।